বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব লাল লাল একদম মুরগির মাংস কষা। তো চলো এই মুরগির মাংস কষাটা আমি কিভাবে বানিয়েছি খুব সিম্পলভাবে কম মশলা দিয়ে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার সাথে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর অনুরোধ করব নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো। আজকের ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো রেসিপিটা কেমনভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। তো দেখো, প্রথমে আমি এখানে 500 গ্রাম মাংস আমি ম্যারিনেট করে নিয়েছি। ম্যারিনেটের জন্য আমি নিয়েছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, পেঁয়াজ বাটা নিয়েছি 4টে মাঝারি সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা বাটা 1 চামচ, আর এখানে 1 চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। আমি এটা ম্যারিনেট করে রেখেছিলাম। আর এইদিকে দেখো কড়াইয়ে সর্ষের তেল দিয়ে নিয়েছি আর এখানে আলু দিচ্ছি। আমি আলুটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। আলুতে একটু হলুদ আর একটু সামান্য লবণ দিয়ে আলুটা ভেজে নেব। বন্ধুরা, তোমরা যারা প্রথমবার ভিজিট করেছো প্লিজ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর একটা কমেন্ট করে আমাকে ভিডিও বানানোর উৎসাহ দিও। তো দেখো, অনেকক্ষণ ধরেই আমি আলুটা ভেজে নিচ্ছি। আর আমরা মাংস সাধারণত বেশি মশলা দিয়ে রান্না করি, তবে কম মশলা দিয়ে রান্না করলেও কিন্তু মাংস ভালো হয়। আর সেটার জন্য কিন্তু অবশ্যই মাংসটাকে আগে থেকে অল্প মশলা দিয়ে যদি ম্যারিনেট করে রাখা যায় তাহলে বেশ ভালোই কিন্তু খেতে হয়। আর অনেকেই মাংসতে দই ব্যবহার করো, দই ব্যবহার করলেও কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু আজকের আমি দই ছাড়াই মাংসটা করব, একদম lal lal murgir mangso kosha। আলুগুলো দেখো ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি এখানে গরম মশলা আর গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। যখনই খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে তখনই আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রাখা সেটা আমি দিয়ে দিয়েছি। আমি বাটা পেঁয়াজ কিন্তু দিয়েছি, ম্যারিনেট করে রাখা আছে এক সাইডে। যতক্ষণ আমি মশলাগুলো করব ম্যারিনেটটা কিন্তু ততক্ষণই থাকবে। আমি আগে থেকে অনেকক্ষণ ধরে বা আধা ঘন্টা ধরে একদমই ম্যারিনেট করে রাখি নাই। আর আমি যখন ম্যারিনেট করেছি আমি কিন্তু নুন দিইনি ম্যারিনেটে।
নুন আগে থেকে দিয়ে নিলে মাংস কিন্তু ছেড়ে যায়, তো সেই জন্য নুনটা আমি একদম লাস্টেই দেব। তো এদিকে দেখো কথা বলতে বলতে পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা অনেকক্ষণ ধরে ভাজা হয়ে গেছে। এখন এই যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে নিয়েছি। মাংসটা দিয়ে আমি কিছুক্ষণ একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি একটা ঢাকনার সাহায্যে এটা ঢাকা দিয়ে দেব আর মাংসটাকে একটু হতে দেব। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা আস্তে করেই আমি কিন্তু রান্না করছি। জোরে দিলে জলটা শুকিয়ে যাবে আর মাংসটাও কিন্তু ভালো করে হবে না। কিছুক্ষণ পরে দেখো ফিরে আসছি। আর দেখো অনেকটাই কিন্তু ভালো করে মাংসর জলটা বেরিয়েছে আর সেটাও কিন্তু ফুটছে। আর এই ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে কিন্তু যে কোনো রান্নার টেস্ট খুব ভালোই হয়। তো দেখো আবারও আমি মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও লবণ ব্যবহার করিনি। তো দেখো লেগ পিসটা নিয়ে তোমাদেরকে বন্ধুরা দেখাচ্ছি, মাংসটা কিন্তু এইভাবে কষতে কষতেই মাংসটা সেদ্ধ হয়ে যায়। তো অনেকক্ষণ ধরে আমি মাংসটা কষিয়ে নিয়েছি। এখন যে ভেজে রাখা আলুগুলো, সেই আলুগুলো এখন আমি দিয়ে নিলাম। আলুগুলো দিয়ে আমি আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ এইভাবে একটু নাড়াচাড়া করে আমি লবণ ব্যবহার করব। লবণটা এখনই দেব, কারণ তাহলে মাংসের মধ্যে আর আলুর মধ্যে নুনটা অ্যাবজর্ব ভালোভাবে হবে। আগে থেকে লবণ দিয়ে দিলে মাংসটা ছেড়ে যেত, সেই কারণেই কিন্তু আমি লবণটা এখন ব্যবহার করলাম। এই টিপসটা তোমরা অবশ্যই ফলো করে মাংস রান্না করবে, দেখবে বেশ কিন্তু খেতে লাগবে।
যখন খাসির মাংস রান্না করা হয় নুন কিন্তু আগেই দিতে হয়। খাসির মাংস তো খুব শক্ত হয়, তাই সেদ্ধ করার জন্য নুন আগেই ব্যবহার করতে হয়, কিন্তু মুরগির মাংসের নুনটা পরে দিলে ভালো হয় এতে মাংসটা। যাই হোক, অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি সামান্য একটু জল দিয়ে নিলাম। জল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, কিছুক্ষণ পর ফিরে আসছি। তো দেখো, কিছুক্ষণ পরে আমি ফিরে এসেছি। আমার ঝোলটা কিন্তু একদম টকবক করে ফুটছে। আর আমি এখানে সামান্য ধনে পাতা কুচি করে রাখা দিয়ে নিলাম। ধনে পাতা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি যেহেতু মুরগির মাংসটা আজকের আমি কষা কষা রান্না করছি, তো এটা কিন্তু রুটির সাথে পরোটার সাথে বেশ খেতে লাগে, আর পোলাওর সাথে তো বেশ দারুণ যাবে। আর গরম গরম ভাতে এইরকম কষা কষা মাংস, মুরগির মাংস যদি হয় বেশ ভালোই লাগে। যদিও বা আমি কষা মাংসটা খাই না, তবে আমি আস্তে আস্তে খাওয়া শিখছি, অবশ্যই শিখে যাব একদিন পুরোপুরিভাবে। আর দেখো, আমি গরম মশলাও এখানে দিয়ে নিলাম। গরম মশলাটা দিয়েও এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই মাংসটা দেখছো, এটা কিন্তু শুধুমাত্র আমি আমার বরের জন্যই রান্না করেছি। তো যাই হোক, এখন আমার একদম রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রে মাংসটা তুলে নিচ্ছি। চলো তুলে নিয়ে তোমাদের সাথে আবারও ফিরে আসছি। তো বন্ধুরা, আমার ঝাল ঝাল মুরগির মাংস কষা একেবারে রেডি হয়ে গেছে। দেখতে তো বেশ ইয়াম্মি হয়েছে, একদম লাল লাল, বেশ খেতেও হয়েছিল। আমার বরকে যখন দিয়েছিলাম, বর বলছিল বউ বেশ ভালো হয়েছে। তো দেখো, তোমরাও কিন্তু এইভাবে রান্না করো। আর দেখতেই পেলে আমি লবণটা কিন্তু একেবারে শেষের দিকেই দিলাম, এতে মাংসটা খেতে বেশ টেস্ট হয়। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও কোনো ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।